আজ ইন্টারন্যাশনাল সিএমএল ফাউন্ডেশন কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক সিএমএল ডে। এই দিবসটা এজন্যই উদযাপন করা হয় যাতে করে সাধারণ মানুষ সিএমএল সম্পর্কে সচেতন হতে পারে। সিএমএল সম্পর্কে সচেতনতা বলতে আমরা কি বুঝি? সিএমএল মানে হচ্ছে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া। লিউকেমিয়া মানে হচ্ছে ব্লাড ক্যান্সার। আর লিউকেমিয়া শব্দটা শুনলেই মানুষ আঁতকে ওঠে, মনে করে এটা যেন একটা মৃত্যুর দূত। হ্যাঁ, এ ধারণাটা সঠিক ছিল আজ থেকে 25 বছর আগেও। 2001 সালে যখন প্রথম গ্লিভেক নামক একটা ওষুধ আবিষ্কৃত হলো, যেটাকে বলা হয় টাইরোসিন কাইনেজ ইনহিবিটর, তখন সর্বপ্রথম আমরা জানলাম যে কেমোথেরাপি ছাড়াও লিউকেমিয়ার চিকিৎসা হয় এবং মোটামুটিভাবে 90 থেকে 95 ভাগ পর্যন্ত রোগীকে সম্পূর্ণ নিরাময় করে। তখন আমরা বিশ্বাস করতে শুরু করলাম এবং আমরা দেখতে পেলাম নিশ্চিতভাবে যে কেমোথেরাপি ছাড়াও লিউকেমিয়ার চিকিৎসা হয় এবং যে লিউকেমিয়াকে একসময় ভয়াবহ রোগ মনে করা হতো, সে লিউকেমিয়ায় এখন একটা সাধারণ রোগে পরিণত হয়েছে। সত্যি কথা বলতে কি, এখন অন্য অনেক অসুখ আছে যেগুলো মোটেও ক্যান্সার নয়, সেগুলো সিএমএল থেকে ভয়াবহ। সিএমএল সত্যিকার অর্থে সেই সেন্সে কোনো মারাত্মক অসুখই নয়। তো আমরা এখন সিএমএল কে ভালো করার জন্য মুখে খাওয়ার ওষুধ দেই এবং নিয়মিত মনিটরিং করে ওষুধের ডোজ কখনো বাড়াই, কখনো কমাই। এমনকি অনেক রোগীর ক্ষেত্রে 3 থেকে 5 বছরের মধ্যে ওষুধটা একেবারেই বন্ধ করে দেয়া যায়। তবে সিএমএল কে ভালো করার শর্ত হচ্ছে এই যে নিয়মিত পর্যবেক্ষণে থাকতে হয়। এখানে রোগীদের একটা সমস্যা যেটা হয় সেটা হলো, রোগী যখন ভালো অনুভব করা শুরু করে তখন সে ওষুধ অনেক সময় বন্ধ করে দেয়, ফলে এটা একটা মারাত্মক পরিণতি এনে দিতে পারে। গ্লিভেক বা ইমাটিনিব আবিষ্কারের পরে পরবর্তী পর্যায়ে বেশ কিছু আরো মুখে খাওয়ার ওষুধ আসে, যে ওষুধগুলোর কারণে এখন আমাদের অনেকগুলো চয়েস আছে, এক ওষুধ না হলে আরেক ওষুধ কাজ করবে। ফলে আগে যে মনে করা হতো যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন ছাড়া এদেরকে ভালো করা যাবে না, সেটা এখন ইতিহাস হয়ে গেছে। সিএমএল ডেতে আমি সমস্ত সিএমএল রোগীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা এই রোগের চিকিৎসায় এই ওষুধগুলো আমাদের হাতে পৌঁছে দিতে পেরেছে তাদের কথা স্মরণ করব। ধন্যবাদ।